বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার ছেলে অন্নপ্রাশনে এসেছো, আশীর্বাদ দিয়েছো, ভালোবাসা দিয়েছো আর এত গিফট দিয়েছো। সব সুন্দর সুন্দর গিফট আছে, কোনটা বলবো ভালো, মানে এক্সে বার্গার এক, সবটাই ভালো, সবটাই সুন্দর, সবটাই ভালো। তো আজকে আমি সবটা তো দেখাতে পারবো না, কিছু কিছু তোমাদের দেখাবো। আর এর মধ্যে সব থেকে বেস্ট আর সব থেকে ভালো, মানে সব থেকে বেস্ট মানে পছন্দের গিফট, ওটা তোমাদেরকে আজকে বলবো। এত গিফটের মধ্যে সেরা গিফট কোনটা, সবটাই ভালো। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার প্রোগ্রামে এসেছো, যারা যারা এসেছো আর যারা আসতে পারোনি তাদের জন্য আমি একটু দুঃখিত, কারণ অনেক আশা নিয়েও তাদেরকে আমি বলছিলাম, যাদের আসার কথা ছিল তো আসেনি, তো কোনো ব্যাপার না। কিন্তু যারা আসছো, এত এত ভালোবাসা দিয়েছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে কিছু কিছু গিফট তোমাদের দেখাবো। দেখতে প্রথমে দেখাই এই কাঁসার বাটি গ্লাস। দেখতেই পাচ্ছ যে কতগুলো থালা গ্লাস পেয়েছে আমার ছেলে ভাত খাওয়ার জন্য। এই দেখো গ্লাস বাটি, মানে কি আর বলবো। এই দেখো, এই যে এই থালা দিয়ে আমার ছেলে খাবে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমি বুঝতে পারি না, জানতে পারিনি এখনো কে কোনটা দিয়েছে, তো যদি কারোটা না দেখাতে পারি তো খুব দুঃখিত। আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি একে একে। এই যে থালা, মোটামুটি 12-13টা থালা পেয়েছে, কাঁসার বাটি গ্লাস সব পেয়েছে। এই দেখো একটা ঝিনুক বাটি পেয়েছে, এটাতে আমি আমার ছেলেকে যখন দুধ খাবে বা কিছু খাবে তখন এটাতে খাওয়াবো। এই ঝিনুক বাটিটা খুব পছন্দ হয়েছে আমার। আর এদিকে একটা টকিং টম পেয়েছে, খুবই সুন্দর। এই আবার স্টিলের থালা পেয়েছে, দেখো দুটো স্টিল থালা পেয়েছে, এটাও খুবই সুন্দর সুন্দর সুন্দর। দুটা গ্লাস, দুটা বাটি, এটা আমার খুব কাজে লাগবে। তিনটা পেয়েছে, তিনটা পেয়েছে।
দুইটা
আর এদিকে দেখতে পাচ্ছ অনেক জামা পেয়েছে, বড় বড় জামা পেয়েছে, ছোট জামা পেয়েছে। এই দেখো এই যে একটা টেডি বিয়ার পেয়েছে, খুবই পছন্দের হয়েছে এটা
এইটা আর ওইটা একই।
পেয়েছে। খুবই ধন্যবাদ, তোমরা এত কষ্ট করে এনেছো আমার ছেলের জন্য।
এটা সুন্দর রং
এই যে একটা হাট পেয়েছে, জানি না কে দিয়েছে এই হাটটা।
লাভ,
এখানে একটা সুন্দর ড্রাম পেয়েছে, বাজনা।
কিন্তু ওটা খারাপ হয়ে গেছে একদিনে,
এই যে একটা ড্রাম পেয়েছে, বাজনা
একদিনই খারাপ হয়ে গেছে এটা।
পেয়েছে। এই বিষয় করে আমার ছেলের খাবার বা খিচুড়ি রান্না করে খাওয়াবো। এটা আমার এক বান্ধবী দিয়েছে, তো খুবই ধন্যবাদ তাকে। সুন্দর দেখতে পাচ্ছ, এই দেখো বাটি, সোনার চেয়েও দামি এমন একটা গিফট পেয়েছি আমি, সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর যিনি যে এই গিফটটা দিয়েছে সে কিন্তু সেদিন সে প্রোগ্রামে আসেনি, কোনো কারণবশত আসতে পারেনি, কিন্তু পরের দিন সে নিমন্ত্রণ রক্ষার্থে সে এসেছে বাড়িতে, ঠিক আছে? তার নামটাই বলে দিচ্ছি, সুব্রত, শিলিগুড়ি থাকে। তাকে খুবই অনেক অনেক ধন্যবাদ সুব্রতকে। তুমি যদি এই ভিডিও দেখে থাকো তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তোমাকে, তুমি এসেছো, ওই দিন তো আসতে পারোনি, পরের দিন এসেছো, তার জন্য অনেক অনেক তোমাকে ধন্যবাদ। আর তোমার জন্য ভিডিওটা আমাকে করা, মানে এত গিফট দেখানোটা আমার মতলব না, আমার মতলব ছিল তোমার গিফটটাকে আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করতে, যে আমি একটা এমন গিফট পেয়েছি, সেরা গিফট, যেটা তোমাদের আমি দেখাতে যাচ্ছি এখন। এই দেখো, দেখতে পাচ্ছ কিছু? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো? সবাই চোখ বন্ধ করো, আমি দেখাচ্ছি। সবাই চোখ বন্ধ। ট্যান ট্যানা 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 ট্যান ট্যানা ট্যানা ট্যানা। দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর গিফট দিয়েছে? আমার ছেলের ফটো বাঁধিয়ে আমাকে দিয়েছে গিফট। এটা হয়তো মোবাইল থেকে বের করেছে, বের করে এত খাটনি করছে আমার জন্য, আমার কথা ভাবছে সে। সে মোবাইল থেকে ডাউনলোড করে গেছে, দোকানে গিয়েছে, সেখানে এটা দিচ্ছে বাঁধাতে। একদিন না, দুদিন না, তিন দিন, 4-5 দিন তো লেগেছে এটা বানাতে, কারণ আমিও এরকম বানিয়েছি, অনেক টাইম লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে গিফটটা। এটা বলতে পারো আমার সেরা গিফট, ঠিক আছে? তোমরা মানে সবাই গিফট ভালো দিয়েছো, কিন্তু সেরা গিফট যেটা বলে সেটা হলো এটা। আমার সোনা বাবাকে বাঁধিয়ে দিয়েছে, যেখানে আমার দেওয়ালটা ফাঁকা ছিল, এর জন্য সে দেওয়ালটা ও পূরণ করে দিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ সুব্রতকে। দেখতে পাচ্ছ এটা বাঁধিয়ে দিয়েছে। তোমরা এখন বলবে যে গিফটটা কেমন হয়েছে।